ও মুমিন নারীগণ, তোমরা জগতের অন্য অন্য মহিলাদের মতো না। একজন বিধর্মী নারী যেইভাবে চলবে, মন চাহি তুমি সেইভাবে চলতে পারবা না। কারণ ইসলাম নারী তোমাকে যেই সম্মান দান করেছেন, ইসলাম নারী তোমাকে যেই ইজ্জত দান করেছেন, তুমি জগতের অন্য অন্য নারীদের মতো না। তারা যেইভাবে বেপর্দায় চলে, তুমি নারী সেইভাবে চলতে পারবা না। অতটুক বলে আল্লাহ এরপরে বলেন, এখানে আমাদের একটা প্রশ্ন হইল, উম্মতে মুহাম্মাদির নারীদেরকে ডাক না দিয়া মহান আল্লাহ নবীর বিবিদেরকে ডাকটা দিলেন কেন? মুফাসসিরিন কেরাম এই প্রশ্নের জবাব দিয়েছেন। সমাজের মধ্যে অনেক মা বোন এমন আছেন যারা তাদের চাকরির গরমে, টাকার গরমে অনেকেই ভাবতে পারে যে আমি তো চেয়ারম্যান, আমি তো প্রধানমন্ত্রী, আমার তো অনেক টাকা, আমার তো গাড়ি বাড়ির অভাব নাই, সম্ভ্রান্ত ঘরের নারী, পর্দার বিধান আমার জন্য না, পর্দা করবে তারা গরিব গুড়া বাজারা, এমন বলনেওয়ালাও মহিলা আছে না নাই? এই জন্যই তাদের জবান বন্ধ করে দেওয়ার জন্যই আল্লাহ প্রথমে আল্লাহ দুনিয়ার সব থেকে সম্ভ্রান্ত ঘরের মহিলা, সব থেকে দামি মহিলা নবীর বিবিদেরকে ডাক দিছেন। কন্যা সুবহান। যাতে করে জগতের যেই সমস্ত নারীরা এই সমস্ত দুহাই দিবে যে আমার পর্দা করা আমার লাগবে না, আমি সম্ভ্রান্ত করে, আমার টাকাওয়ালা, গাড়িওয়ালা, বাড়িওয়ালা, পর্দার বিধান আমার জন্য না, এই জবান বন্ধ করে দেওয়ার জন্যই আল্লাহ পর্দার বিধান দিতে গিয়া নবীর বিবিদেরকে ডাক দিয়া বলেন, ইনিত্তাকাইতুন্না ফালা তাখদা'না বিল কওল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও নারী জাতি, ইনিত্তাকাইতুন্না, যদি তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, ও মুমিন নারীরা, যদি তোমরা আল্লাহকে ভয় করো। মুমিন নারীরা আল্লাহকে ভয় করে কি করে না? কথা বলেন। মুমিন নারীরা আল্লাহকে ভয় করে কি করে না? ভয় করে বিদায় তো নামাজ পড়ে, ভয় করে বিদায় তো রোজা রাখে, হজ আবশ্যক হইলে হজ করে। আল্লাহ এদেরকে বলেন ইনিত্তাকাইতুন্না, ও নারী সমাজ, আল্লাহকে যদি বিশ্বাস করো, আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, জবাবদিহির আওতায় আসতে হবে, এই ভয় যদি তোমার থাকে, তাহলে আমি আল্লাহ তোমাদের জন্য পর্দার বিধান দিয়া দিলাম। পর্দা হইল দুই প্রকার, এক নম্বর হইল কণ্ঠের পর্দা, দুই নম্বর হইল দেহের পর্দা। মহান আল্লাহ প্রথমেই কণ্ঠের পর্দার বিধান দিয়া বলেন, ও নারী সমাজ, ইত্তাকাইতুন্না, যদি তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, মহান আল্লাহর ভয় যদি তোমরা করে থাকো, ফালা তাখদা'না বিল কওল। দে নারী জাতি, তাহলে পর্দার বিধান হইল ফালা তাখদা'না বিল কওল, কথা বলার ক্ষেত্রে তোমরা মিষ্টি সুরে কথা বলিও না। কন্যা সুবহান, মিষ্টি সুরে কথা বলিও না। মুফাসসিরিন কেরাম বলেন কথা আবার চার প্রকার। কয় প্রকার? কয় প্রকার? একটা হইল কিছু কথা মহিলাদের হইছে পরিপূর্ণ মিষ্টি, আবার এমন মহিলাদের কিছু কথা আছে পরিপূর্ণ তিক্ত, যা অন্য একজন পুরুষ শুনলে মনের মধ্যে কষ্ট আসে যে আমার এই কথাটা কেমনে কইছে। তাহলে মহিলাদের কথার চারটা ধরন মুফাসসিরিন কেরাম বর্ণনা করেছেন। এক নাম্বার হইল পরিপূর্ণ মিষ্টি, দুই নাম্বার হইল পরিপূর্ণ তিক্তা, তিন নাম্বার হইল কিছু মিষ্টি, চার নাম্বার হইল কিছু মিঠা। মুফাসসিরিন কেরাম বলেন এক নাম্বার পরিপূর্ণ তিক্ত ভাষায়, খরকশ ভাষায় পর পুরুষের সাথে যদি কথা বলার প্রয়োজন হয় তাহলে পরিপূর্ণ তিক্ত ভাষায় কথা বলা যাবে না। অনেক সময় কোনো নারীর স্বামী যদি বিদেশ থাকে বা প্রবাসে থাকে বা ব্যবসার কাজে বাহিরে আছে, ভিন্ন কোনো পুরুষ যদি অনেক কিছু জানার থাকে বা জিজ্ঞাসা করে, এই সমস্ত হালতে পরপুরুষের সাথে কথা বলার প্রয়োজন পড়ে কি পড়ে না? পড়ে না? স্বামী যদি বাড়িতে না থাকে, একজন এসে জিজ্ঞেস করলো অমুক বাড়িতে আছেন, উনার প্রয়োজনটা সারার জন্য তো ভিতরতে একটা আওয়াজ দেওয়া দরকার যে আছে বা নাই। কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দে নারী জাতি, পর পুরুষের সাথে, বেগানা পুরুষদের সাথে যদি তোমার কথা বলার প্রয়োজন পড়ে, পরিপূর্ণ তিক্ত ভাষায় তুমি কথা বলবা না। কেন কথা বলবা না? আল্লাহ সূরা বুরুজের মধ্যে এই কথাটা বলেন, ও নারী জাতি, পর পুরুষের সাথে কথা বলার প্রয়োজন পড়লে পরিপূর্ণ খরকশ ভাষায় কথা বলবা না, পরিপূর্ণ কষ্ট দিয়া পর পুরুষের সাথে কথা বলবা না। আল্লাহ এর কারণটা সূরা বুরুজের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারীক।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রে নারী জাতি, দুনিয়াতে তোমরা একে অপরকে অহেতুক কোনো কষ্ট দিবা না। একজন মানুষ অন্য মুসলমানকে অহেতুক কষ্ট দেওয়া হারাম। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত। কোন মানুষ যদি মুমিন নারী বা মুমিন পুরুষকে যদি অহেতুক কষ্ট দেয়, তার কোনো দোষ নাই, এমনি তাকে অহেতুক যদি কষ্ট দেয়, আর সে যদি তওবা না করে মারা যায়, আমি আল্লাহ তাহার জন্য জাহান্নাম প্রস্তুত করে রেখেছি। কন না নাউজুবিল্লাহ। তাহলে আমরা 1 নাম্বার পাইলাম, পরিপূর্ণ তিক্ত কণ্ঠে কথা বলে পর পুরুষকে কষ্ট দেওয়া যাবে না, কারণ অহেতুক কষ্ট দেওয়া হারাম। এবার আসি তাহলে পরিপূর্ণ মিষ্টি সুরেও কথা বলা হারাম। কারণটা কি? পরিপূর্ণ মিষ্টি সুরে যদি কথা বলে সমস্যাটা কি হবে? আল্লাহ এই বিধান বলার সাথে সাথে আল্লাহ বলেন, ফায়াতমাআল্লাযী ফি কলবিহি মারাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রে নারী জাতি, ফায়াতমা, তমউন শব্দের অর্থ হইছে লোভ, লিপ্সা, লালসা। ও নারী জাতি, তুমি যদি পরিপূর্ণ মিষ্টি সুরে কথা বলো, তুমি যদি কথাটাকে সুন্দর করে লেলায়া বেলায়া সুন্দর করে যদি মিষ্টি সুরে কথা বলো, ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদ। অনেক পুরুষ এমন আছে যাদের অন্তরের মধ্যে মারাজ আছে, রোগ আছে, ব্যাধি আছে, পর নারীর প্রতি আসক্তি তার মনের মধ্যে লালন করে। ও নারী, পরিপূর্ণ মিষ্টি সুরের আওয়াজটা শুনিয়া পর পুরুষ তোমাকে পাওয়ার জন্য সে তামান্না করবে, হাই হাই, কণ্ঠ যে সুন্দর, মানুষটা না জানি কত সুন্দর। কথা কন ঠিক না বেঠিক? পর নারীর আওয়াজ শুনলে পুরুষের অন্তরের মধ্যে এই ধরনের কামনা বাসনা শয়তান জাগায় দেয় কি দেয় না? কথা কন ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ বলেন, ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদ। ও নারী, তুমি যদি মিষ্টি সুরে কথা বলো, তাহলে পুরুষ যারা রোগে আক্রান্ত, পর নারীর প্রতি যাদের আসক্তি আছে, তারা তোমাকে পাওয়ার জন্য মনে মনে তামান্না করবে যে না জানি কণ্ঠই এত সুন্দর, এই কণ্ঠর আওয়াজটা মোবাইলের মাধ্যমেই হোক, সরাসরি হোক, যেইভাবেই হোক। এজন্যই নারী জাতির কণ্ঠটাও আল্লাহ পর্দার অন্তর্ভুক্ত করছেন। ও নারী জাতি, তোমার এই কণ্ঠ স্বামীকে শোনানোর জন্য আমি আল্লাহ দান করেছি। তোমার মিষ্টি সুরের কণ্ঠটা পর পুরুষকে শোনাইবা না। যদি শোনাও, যাদের অন্তরে ব্যাধি আছে, তোমাকে পাওয়ার জন্য লিপ্সা জাগবে, তোমাকে পাওয়ার জন্য শয়তান তাকে, তোমাকে পাওয়ার জন্য শয়তান লাগাইয়া দিব। কথা কন ঠিক না বেঠিক?